Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। মানে নিউ ব্লগ না, ব্লগ আমার একটা রেডি রয়েছে, ভেবেছিলাম সকালে ছাড়বো, কিন্তু না, এখন একটু তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আমি মানে ভিডিওটা নিয়ে আসলাম। সত্যি বলতে মনটা খুবই খারাপ। তোমরা বলবে কেন রিমিকে নিয়ে? না, রিমিকে নিয়ে না, কিছু কিছু জিনিস মনে পড়ে যায় আর কিছু কিছু ঘটনা এমন ঘটে যেগুলো, যেই জিনিসগুলোকে ভুলতে চাই সেই জিনিসগুলো আবার নতুন করে এসে মাথার মধ্যে চাপ পড়ে। তো কালকে সত্যি কথা বলতে খুবই খুবই একটু টেনশানে ছিলাম, একটু মানে চিন্তায় ছিলাম, জানি না আদৌ আমার চিন্তা করাটা ঠিক কিনা। সবাই যেরকম চিন্তা করে সেরকম আমিও চিন্তা করি, সে আমার সন্তান নিয়েই হোক, আমার পরিবার নিয়েও হোক, আর যাদের আমি ভালোবাসি তাদের নিয়েই হোক, সবটা নিয়েই। তো এত কথা বলার একটাই কারণ, যেটা কালকে রাতে একদমই আমার ঘুম হয়নি। আমি দেখেছো একটা কমিউনিটি পোস্ট দিয়েছি রাত্রি দুটো কুড়ি নাগাদ মনে হয়, যে আমার একদম ঘুম হচ্ছে না। আমি এখন বুঝি যে ঘুমটা কেন হয় না, মানুষের টেনশান থাকলে, চিন্তা থাকলে একটা সময় আমার প্রতিও এরকম গেছে। তো আমি দিনের পর দিন এই যে রিমিকে এত বকাঝকা করি, রাতে ঘুমায় না, কেন ঘুমায় না নিজেকে দিয়ে বুঝতে পারছি। একটু বেরিয়েছিলাম, সেই ব্লগটা আছে তোমাদের সাথে দেবো। কালকে রিমির সাথে আর সীমাদের বাড়িতে গেছিলাম, সীমার সাথে একটা মেয়ে, মানে আলিশা বলে একটা মেয়ের সাথে প্রচণ্ড পরিমাণে মানে কথা কাটাকাটি হয়েছে। আর একটু আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো, সেই ভিডিওটা আমি তোমাদের বিকালে দেবো, মানে ওবেলায় দেবো, এবেলায় দিতাম, কারণ আমি এইটুকুনি শেয়ার করতে তোমাদের সাথে আসলাম। কালকে বাড়িতে আসার পরে একটা ভিডিও দেখেছি, জানি না ভিডিওটা কে ছেড়েছো, যেই ছেড়ে থাকুক ভুল করেছো, এরকম ধরনের কাজ আমরাও প্রচুর একটা সময় করেছিলাম, পরে পস্তিয়েছি। যাই হোক, সেই ভিডিওটা দেখার পরে আমার কেন জানি না খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। সেই কষ্টটা আমাকে রাতের ঘুম কেড়ে নিয়েছিল। সেই ভিডিওটা হচ্ছে রনির দিদির ভিডিও, তোমরা হয়তো সবাই দেখে থাকতে পারো। কালকে রাত্রেই সে ঘটনাটা ঘটেছে। তো একটা কথাই বলবো, এইসব ঘটনা ঘটে সোশ্যাল মিডিয়াতে এসে আমরা একটা সময় যা ভুল করেছি সেই ভুলটা আবারও এরা করতে চলেছে বা করছে আর করে ফেলেছে। এটাকে আর মানে আমি যাও ভেবেছিলাম যে যাক দু তরফ থেকে ভিডিও আসছে না, এটা মিটে গেছে, কিন্তু না, এটা যে ছেড়েছে খুবই ভুল করে। এটাতে কী বলতো, একটা কেরিয়ারের ওপরে দাগ পড়ে যাওয়া, একটা কেরিয়ার নষ্ট হয়ে যাওয়া। তো সেই জায়গা থেকে আমি জানি এটা পরিবারের ব্যাপার, পরিবার পরিবারের মধ্যে মিল হয়ে যায়, মিল হয়ে যাবে, আগামী দিন হয়ে যাবে। কিন্তু এই যে একটা খুব দাগ, আর বিভিন্ন মানুষ সুযোগ নিয়ে বসে আছে ওই পরিবারে ঢুকে তছনছ করে দেওয়ার জন্য। তো আমি জানি না আমার ভিডিওটা কার কীরকম লাগবে বা কার কাছে পৌঁছাবে, তবু এইটুকুনি আমার তরফ থেকে বলবো, এগুলো করাটা একদমই ঠিক হচ্ছে না। কারণ ওরা ছোটো ছোটো বাচ্চা, ওদের ভুল ত্রুটি হলে আমরা হয়তো সামলে নিতে পারবো, মানে আমাদের ভুলটা আমরা সামলে নিতে পারবো, কিন্তু ওরা ছোটো ছোটো বাচ্চা, ওদের কেরিয়ার এখন এই মধ্যে যদি কেরিয়ারটা শেষ করে দেওয়া হয়, আগামী দিনগুলো তো পড়েই আছে। বলার একটাই কারণ, দেখো একটা সময় থেকে আজ পর্যন্ত ভালো তো ওদের বাসি, কারণ ওরা সেই ছোটো ছোটো ছেলে মেয়ে যারা কিনা হেসে খেলে দিনরাত ঘুরে বেড়াচ্ছে, তাদের ফুটফুটে জীবনগুলো কীভাবে তলিয়ে যাচ্ছে। তো এগুলো একদমই ঠিক হচ্ছে না। তবে ওর ব্যাপারটা পুরোটাই আলাদা। হুম, এই যে যেই সিচুয়েশানটা কালকে ঘটেছে, এটা একটা সময় আমার সাথে ঘটেছিল, ঠিক আছে? তো তোমরা সবাই যারা এই ওয়াইটিতে আছো, যারা রয়েছো, হয়তো আমার সাথে এমনভাবে আমার পরিবারের সাথে হয়েছিল, হয়তো বাইরের কিছু ব্যক্তির জন্য হয়েছিল, মানে ব্যক্তির সাথে আমি ভালো রিলেশন করেছিলাম, তাকে ভালোবাসতাম, তার সাথে ঘুরতাম বেড়াতাম, তাই সেই নিয়ে হয়তো আমার পরিবারের সাথে আমার বিভেদ বিবাদটা হয়েছিল, বিশাল বিশাল পরিমাণে ক্যাচাল হয়েছিল, সেটা তোমরাও জানো আর আমার এই পাড়ার লোকজন সবাই জানে। তো সেখান থেকে আমি মনে করলাম যে আত্মীয় স্বজন মানে নিজের লোক, নিজের লোককে ছেড়ে বাইরের লোককে নিয়ে ভালো থাকাটা ক্ষণিকের ভালো থাকা। তো আমি নিজের পরিবার বা নিজের লোকজনকে আগলে নিয়ে বাইরের পরিবার মানে বাইরের লোককে পর করে মানে সাইড করে নিজের পরিবারকে আগলে নিতে, আমি বলতে পারছি না ঠিক গুছিয়ে, তোমরা যদি ভেবে নাও তোমরা ঠিক করে নিও, কারণ আমি যেটা বলতে চাইছি, লোকের সাথে সম্পর্ক করে নিজের পরিবারকে ক্যাচালের মধ্যে রেখে নিজের পরিবারের সাথে ক্যাচাল করে কোনো লাভ নেই, সেটা আমার হয়েছিল। কিন্তু এটা তো পুরোই ওর বউ, রেজিস্ট্রি করা বউ রেজিস্ট্রি করেছে, তো এটা কীভাবে মিটবে আমি বুঝতে পারছি না। তবু একটা কথাই বলবো যে এটা যদি বাইরের লোক হতো হয়তো ত্যাগ করা যেত, কিন্তু এটা তো দুজন দুজনের ভালোবাসা, দুজন দুজনের মানে স্বামী স্ত্রী হিসাবে ওরা গ্রহণ করে নিয়েছে, সেটাকে কী করে এরা মেটাবে আমি বুঝতে পারছি না। তবে অনেক মানুষ কিন্তু যেরমভাবে আমাদের এই ক্যাচালটার মধ্যে ঢুকে প্রীতি বিরক্ত করে লাইফগুলো সব ঝান্ডু করে দিয়েছে, তারপরে সব কটাকে আমাদের খারাপ বানিয়েছে, সেরকম কিন্তু তাক পেতে পেতে ফেলেছে, অলরেডি পেতে ফেলেছে, আমি দেখেছি। তারা কিন্তু সুযোগ নিচ্ছে সেই ফ্যামিলির মধ্যে ঢুকে তাদেরকে তছনছ করে দেওয়ার জন্য, তাদের কেরিয়ারগুলো শেষ করার জন্য। তো একটা কথাই বলবো, তোমরা অনেকে আমাকে এসে কমেন্ট করেছো, সেই কমেন্টগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে আগের ভিডিওতে। তো আবারও আমি এটাই রিকোয়েস্ট করবো, দেখো তাদের অবধি তো আমি কোনোদিনই পৌঁছাতে পারবো না, পৌঁছাতে চাই না, কারণ ঝুট ঝামেলা যত লোকজনের সাথে মিশবো ততই হবে। আর একটা কথাই বলবো যে তুমি আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছো যে আমি ওদের বাড়ির পাশ থেকে বলছি, তো রিকোয়েস্ট একটাই থাকে, যদি পাশে থেকে থাকো তো একটাই বলবো যে নিজেদের মানে ঝামেলা নিজেদেরকে মেটাতে বলো, আদার্স কোনো লোককে এখানে এন্ট্রি করতে বারণ করো, কারণ কিছু লোক এন্ট্রি নেওয়ার জন্য খুব উঠে পড়ে আছে, সুযোগ বুঝলেই সূর্য হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যায়, সেরকম লোক রয়েছে। আর তাতে কী হয়, তাদের এই যে ছেলেমেয়েগুলোর একদম লাইফটা শেষ হয়ে যায়, পরিবারটা তছনছ হয়ে যায়। তো তেমন কিছু না, এইসব টেনশনগুলো আমি করেছি। কালকে যখন ভিডিওটা দেখেছি তখন ভিডিওটা দেখার পরে শুধু আমার একটাই চিন্তা মানে মাথায় ঘুরেছে যে আজকে ওরা পরিবারে এত মানুষ রয়েছে, তার মধ্যে দিয়ে যখন মেয়েটা এরকম করতে পেরেছে, তাহলে আজকে ওই ছেলেটা একা থাকে, একা একটা ফ্ল্যাটে থাকে, তাহলে আজকে ওই ভিডিওটা দেখার পরে ওর মনের পরিস্থিতি কীরকম হতে পারে, ও যদি কিছু একটা করে বসে। আমার এই টেনশনটা কালকে প্রচুর পরিমাণে হয়েছে। জানি না ও আমার রক্তের কেউ না, জানি না আমার সাথে কোনোদিন কথা হবে কিনা, জানি না কোনোদিন দেখা হবে কিনা। তবু একটা কথা বলবো, ভালোবাসা, ভালোবাসা দূর থেকেও বাসা যায়। ওদের কিন্তু আমি বহুত বছর থেকে ভালোবাসি, বহুত বছর থেকে ওদের আমি ভিডিও দেখি, ওদের মিলটা, ওদের ঘোরাফেরা, আনন্দ সবটাই আমি ঘরে বসে বসে দেখি। তাই হয়তো আমার এতটা কষ্ট হয়েছে ওদের ভালোবাসি বলে। যাই হোক, আমরা তো সবাই জানি কম বেশি করে যে ক্যাচালটা পারিবারিক ক্যাচাল, কিন্তু পারিবারিক ক্যাচালটা আমরা প্রথম প্রীতির ভিডিওতেই দেখেছিলাম, যখন তিন মাস ওই বাড়িতে ছিল, একটা ভিডিও ছেড়েছিল কেঁদে কেটে, দিদিকে দেখতে পাচ্ছে না, দিদির ছেলেকে দেখতে পাচ্ছে না, তারপর মা বাবাকে দেখতে পাচ্ছে না, সেই নিয়ে একটা ভিডিও করেছিল। তখন থেকে বুঝেছিলাম যে ওদের মধ্যে একটা ঝঞ্ঝাট চলছে, কিন্তু এইভাবে যে সোশ্যাল মিডিয়ায় চলে আসবে, এটা সত্যি কথা বলতে অজান্তেই সব কিছু চলে আসে, কেউ কিন্তু হট করে নিয়ে আসে না। আমাদেরটাও এরকমভাবেই অজান্তে চলে এসেছিলো। তবে যাই হোক, একটা কথাই বলবো, যারা ওদের ভালোবাসো অবশ্যই ওদের পাশে থেকো। অনেক বন্ধু বান্ধব, অনেক বড় বড় ইউটিউবাররা, অনেক ফ্যান্স ফলোয়ার সবাই আছে, সবাই জানি ওর পাশে আছে, কারণ ওদেরকে সবাই ভালোবাসে। আর একটা জিনিস জানো তো, সবসময় এটুকুনি বুঝি যে বন্ধু বান্ধব থাকুক, মানে যত যত মানুষই থাকুক না কেন, বিপদের সময় কেউ পাশে থাকে না। তো জানি না ওর বিপদে ওর পাশে কে আছে না আছে, অবশ্যই প্রীতি আছে, এটুকুনি আমি বলবো। তো যাই হোক, আমি এই টেনশানেই কালকে একটু খুব নিজেকে খুব কেমন যেন অস্থির লাগছিলো। তার উপরে বারবার করে মেয়েকেও ওপরে মেয়ে শোয়ে, মেয়েকেও বারবার দেখছি মেয়ে জেগে আছে, মেয়ে এই এই স্ট্যাটাস দিচ্ছে, মানে আমি ওকে ওকেও খুলে আমি কিছু বলতে পারছি না, কারণ ও তো সবসময় একটা টেনশানে থাকে, তাই ওকেও আমি কিছু খুলে বলতে পারছি না। কিন্তু জানি ওর মনের মধ্যেও প্রচুর কষ্ট, প্রচুর কিছু আছে, সেগুলো অনুভব করতে পারি, বলতে পারি না কিছু। সব ভালো মন্দ নিয়েই থাকতে হবে। আর একটা কথাই বলবো যে কেউ পারিবারিক অশান্তির মধ্যে ঢুকো না, সবাই সবার নিজেদের মধ্যে মিল অবশ্যই হয়ে যাবে একটা সময়। তখন যারাই যে বলবো তারাই থাকবো আমরা, মানে খারাপ। জানি এটা অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে, সেটা সবটাই সোশ্যাল মিডিয়াতে আনাতে সবাই জানতে পেরেছে, নাহলে কেউ জানতে পারতো না। ভিতরে ভিতরে অনেক মাস ধরেই চলছে, আমরা কিন্তু জানতে পারিনি, শুধু সোশ্যাল মিডিয়াতে আনার পরেই জানতে পেরেছি। আর কিছু বলার নেই, জাস্ট ভালোবাসি, তাই হয়তো এতটা খারাপ লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার। সেই কথা ভেবেই আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, খুব অস্থির করছিলো, রাত্রে ঘুম আসছিলো না। কারণ সেই সময়টা যেই সিচুয়েশান আমার গেছে, আমার পাশে কেউ ছিল না, একটা মানুষও কেউ দাঁড়ায়নি, আমি একা লড়ে গেছিলাম। তাই আজকে সেই দিনগুলো মনে পড়ছে যে এই বিপদের সময় কেউ পাশে থাকে না। হ্যাঁ, তবে ছিল আমার, আমি যখন রাতে ঘুমাতাম না, রাতের পর রাত যখন জেগে থাকতাম, আমার একটা কাছেরই বান্ধবী আমার পাড়ার, সে সবসময় আমার সাথে থাকতো, আমার ফোন কলে থাকতো। তারপরে সীমা থাকতো, আরও যাকে নিয়ে আমার খুব ঝঞ্ঝাটটা হয়েছিল সেও থাকতো। সে জানতো তার সাথে আমি সম্পর্ক আস্তে আস্তে সরিয়ে দেবো, তবুও সে আমাকে, আমি যাতে কিছু একটা না করে বসি তার জন্য। কিন্তু একটা জিনিস আমি জানি, মা বাবার দেওয়া জীবন, মা বাবা দেওয়ার জীবন আমার মাথা থেকে অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক। আজকে ষোলো বছরে বিয়ে করার পর থেকে এই পর্যন্ত আমি কিন্তু এখনই একটু সুখের মুখ দেখেছি বা হাসির মুখ দেখছি, তবে কিন্তু আমি এত বছর অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এসেছি, সেই পেরিয়েও কিন্তু আমি কোনো দিন ওই ডিসিশানটা বেছে নিইনি। আর বড় অনেক বড় বড় ফারাক আছে, সেগুলো কিনা আমি একাটা স্ট্রাগল করেছি। তো আমার সেই সময়টা আমার বন্ধুই ছিল আমার পাশে, সবসময় আমাকে সাপোর্ট করার জন্য, দূর থেকে, বাড়িতে এসে নয়, দূর থেকে, যাতে ভুলবশত আমি কিছু না করে বসি। না, আমি কোনোদিনই কিছু করবো না। তবে সে যেটা বললাম, মা বাবার দেওয়া জীবন, এই জীবনটাকে এইভাবে শেষ করে দিলে হবে? আগামী দিন হয়তো এই ভেবে ভেবেই আমি ছিলাম যে আজকে হয়তো আমার সাথে এরকম ঘটনা ঘটছে, হয়তো ঘুমালে পরে সকালে হবে, সকালের পর হয়তো আমার সাথে ভালো ঘটবে, এই ভেবে ভেবেই কিন্তু আমি কোনো দিনগুলো কাটিয়েছি। তো একটা কথাই বলবো, সবসময় ওদের পাশে থেকো, ওরা যেন ভুলবশত কিছু না করে বসে উদ্দেশ্য। কারণ মানুষ এখন, আমি যে শক্তভাবে স্ট্রাগল করেছি সেটা কেউ এখন নেয় না, সবাই এখন ওই দিকটাই বেছে নেয়, যেরকম ওর দিদি করলো, ওর দিদির তো এটা করা উচিত হয়নি। আজকে এই মানুষগুলো ভাবে না যে আমি যখন সুস্থ হয়ে বাড়ি চলে আসবো তখন পাঁচটা মানুষ আমাকে দেখলে হাসবে, পাঁচটা মানুষ আমাকে দেখলে গসিপ করবে।
তো আমার একটা তো কোথাও একটা লজ্জাবোধ হবে। এটা যদি সবাই ভাবতো তাহলে হয়তো এই কাজগুলো কেউ করতো না, নিজেদের মধ্যেই মীমাংসা করে নিত। সেটা আমি ভেবেছি বলে কিন্তু আমি কিন্তু এত বছর এত কিছু স্ট্রাগল করে আজকে এই জায়গায়, আমি কিন্তু কোনোদিনই এই সব চিন্তাভাবনা আনিনি। হ্যাঁ, তোমরা বলবে তুমি আনোনি তো পেয়েছো, তোমার মেয়ে এনেছে। হ্যাঁ, ওর বুদ্ধিটাও ওরকম, তাই হয়তো ও এনেছে, সেগুলোও কি কিন্তু আমাকে স্ট্রাগল করতে হয়েছে। তো চলো অনেকটাই বকে ফেললাম, অনেকটাই মানে নিজের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর কিছু বলার নেই। ওদের পাশে তোমরা আছো আমি জানি, পুরো ওয়াইটি, পুরো ফেসবুক, পুরো ইনস্টা জুড়ে ওদেরকে যেভাবে ভালোবাসে সবাই ওদের পাশে আছে, এরমভাবেই পাশে থেকো। চলো টাটা।